ওই এটা ওই যে শান্তি কম্পোস্ট, Vermi compost.
এটা মাটির স্বাস্থ্য সংরক্ষণ, হ্যাঁ হ্যাঁ, ভার্মি কম্পোস্ট। মহোদয়গণ থাকেন, ওনাদের উপস্থিতিতে কিন্তু আমরা জিনিসগুলি দিই। অনেক সময় আমাদের জেলা প্রশাসন মহোদয়গণ থাকেন, আমরা বিভাগীয় কমিশনার মহোদয়দের উপস্থিতিতে এই সমস্ত জিনিস।
এই খাদ্য সম্পূর্ণ হলে যেটা হবে যে আমরা বিদেশ থেকে কেনা লাগবে না, বিদেশে যে টাকাটা ডলার দিয়ে কিনতাম সেই ডলারটা থেকে যাবে দেশের, আমাদের পকেটে থাকবে। তাহলে পরে কি হবে, আমরা ভালো স্কুল করতে পারবো, ভালো হাসপাতাল করতে পারবো। এই কারণে আপনারা খুব গুরুত্বপূর্ণ। আর এই অঞ্চলে বেশি গুরুত্বপূর্ণ যে আপনারা ধানে উদ্বৃত্ত জেলা, আপনারা অন্য অন্য জেলার খাদ্য যোগান দেন। মাছ, আমি বলি যে আমরা সবাই বলে যে মাছ নাকি লাগবে না, আরে প্রাকৃতিক মাছ যেটা পুষ্টিমান বেশি তার আশি পার্সেন্ট আপনারা যোগান দেন। তো এইটা বাড়াইতে হবে। তো এইটা বাড়ানোর জন্য কৃষি এবং মৎস্য এবং প্রাণী সম্পদ এই তিনটারই সমন্বিত উদ্যোগ প্রয়োজন। যেমন আপনারা অনেক ভালো ভালো কাজ করছেন, কৃষি বিভাগ কৃষি বিভাগ সরিষাটাকে এই অঞ্চলে অনেক জনপ্রিয় করতেছে। এটা হয়তো আগামী বছর হয়তো আরো বেশি হবে। এবার হয়েছে চার হাজার হেক্টর না, এটা আগামী বছর হয়তো আমি আমি আশা করছি দশ হাজার হেক্টর হয়ে যাবে।
চার হাজার একশো।
লোকজন জানবে যে এই বছর সরিষার যে ধরনের আবহাওয়া পাওয়া গেল, লোকজন চিন্তা করবে হয়তো আগামী বছরও পাবে। এই কারণে আগামী বছর আমার মানে আমার মানে আশঙ্কা, আমরা যদি কোনো ধরনের উদ্যোগ নাও নেই তাও এটা দশ হাজার হেক্টরে যাবে। তো আসেন আমরা এটাই করি। আবার আমরা জনপ্রিয় করার চেষ্টা করতেছি আমি এবং উপপরিচালক মহোদয়, যে আমরা তিল চাষকে জনপ্রিয় করতে চাই এই অঞ্চলে, বিশেষ করে ছাতক, দোয়ারা বাজার, জগন্নাথপুরে। যেহেতু এই অঞ্চল আগে শুকায়, এটা হওয়ার সম্ভাবনা আছে। আমরা পরীক্ষামূলকভাবে এবার করব। তা উনিও জানেন, উনিও খুব মানে জোর প্রচেষ্টা চালাচ্ছেন। আমরা আশা করি ইনশাল্লাহ সফল হব। এর মাধ্যমে সুনামগঞ্জ কৃষিক্ষেত্রে যে মানে ডাইভার্সিফিকেশন হওয়ার পথে এগিয়ে যাবে। কারণ একটা ফসলই লোকজন সবাই জানে সুনামগঞ্জ শুধু ধানের জন্য বিখ্যাত, একটা ফসল। আমরা এই সুনাম বা দুর্নাম ঘুচাতে চাই। আমরা চাই সুনামগঞ্জ সব ধরনের সফল ফসলে সফল হোক।
মানে সারা বছর কৃষকরা নয়টা সবজিটা দেখাতে পারে।
লাভজনক কিনা এটা?
এটা লাভজনক বলতে স্যার, একটা পরিবারে স্যার ছয় সদস্য থাকলে সে নিরাপদ শাকসবজি স্যার তার বাড়িতে সে উৎপাদন করে খেতে পারবে। দেড় শতক জমি স্যার। এটা হচ্ছে কালিকাপুর মডেলের পারিবারিক একটি পুষ্টি বাগান। সেই পুষ্টি বাগানে আপনার একটি পরিবারের ছয় সদস্য, একটি পরিবারে যদি ছয়জন সদস্য থাকে, সে তার বাড়ির আশেপাশে দেড় শতক জমিতে যদি এই মডেলে কালিকাপুর মডেলে পাঁচটি বেড করে উত্তর দক্ষিণ বেড করে যদি সে একটি নিরাপদ পুষ্টি বাগান সবজি বাগান করতে পারে, তাহলে সে আপনার এখানে আছে ধনিয়া পাতা, এখানে আছে লাল শাক, এখানে আছে আপনার বাঁধাকপি, এখানে আবার গ্রিন বাঁধাকপি, পালং শাক, এবং সাইডে যে মাচা দেখছেন আপনি, সেই মাচাগুলোতে আপনার লতানো জাতীয় যে শাকসবজিগুলো আছে, সেই শাকসবজিগুলো লতানো জাতীয় শাকসবজিগুলো মাচায় চাষ করতে পারবে। কারণ এখানে আপনার করলা দিতে পারেন, বরবটি দিতে পারেন। কারণ এটা কিন্তু এখন যে আমাদের শাকসবজিগুলো, এগুলো সারা বছর ব্যাপী শাকসবজিগুলো আপনার উৎপাদন হয়, সব হাইব্রিড শাকসবজিগুলো দেখেন, আপনি যদি আপনার বাড়ির পাশে এই দেড় শতক জমিতে আপনি এইভাবে চাষ করতে পারেন, একদম অর্গানিক শাকসবজি আপনি নিজে ফেয়ার খেয়ে খেতে পারবেন।
স্প্রে মেশিনের মাধ্যমে এটা হওয়াতে কৃষকের অনেক সুবিধা হয়, মানে যে কোনো ইয়েতে স্প্রে করতে, সবজি হোক আর ধানই হোক, সব কিছুতে এটা দ্বারা স্প্রে করা হয়। স্প্রে করার আগে এখানে গ্লাভস আর মাস্ক লাগানো আছে, এটা ব্যবহার করবেন এটা আর কি। আর এটা হলো ময়েশ্চার মিটার, এটা ধানের আর্দ্রতা মাপা হয় আর কি, বীজ ধান রাখার ক্ষেত্রে বিশেষ করে। আর এটা হলো ফিতা পাইপ, এটা সেচের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা পাওয়ার স্প্রেয়ার, পাওয়ার স্প্রেয়ার ও স্প্রেয়ার ক্ষেত্রে এটা আর কি মানে ইলেকট্রিক, এটা ব্যাটারি চালিত ইয়ে করা হয় যন্ত্রটা পাওয়ার স্প্রে করার ক্ষেত্রে।